কোনো আওয়াজ হবে না, অসুবিধা নেই, আপনি ওই টেনশন নাই, সুন্দর করে ফিটিং করে লইবে, কোনো আওয়াজ মাওয়াজ হবে না। আরে মোড়া চারজন বললো দশজন বললো কিছু হবে না। এই একটা খাটের মধ্যে দুইশো কেজি ওজন রাখতে পারবেন, অসুবিধা হবে না। লোকেশনটা হলো হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার। আমার দোকানে সব ধরনের খাট আছে, চার ফিট হইতে ছয় ফিট পর্যন্ত খাট আছে, ছয় ফিট সাত ফিট পর্যন্ত খাট আছে। আপনার এটা হলো, এটারে বলে শাহী খাট, এটা হলো ডায়মন্ড খাট, ওইটা হলো ডায়মন্ড খাট, ওইটা হলো বস খাট, ওইটা হলো রাজা খাট। সব ধরনের খাট আমার দ্বারে আছে। এদিকে আছে আলমারি আছে, ওয়ার্ডরোব আছে, তারপরে ড্রেসিং টেবিল আছে, শোকেস আছে, ম্যাট্রেস আছে। একটা ঘর সাজাইতে যা লাগে সবই আমার দ্বারে আছে। আমার খাটের গ্যারান্টি আছে দশ বছর। এই সমস্ত খাটের গ্যারান্টি হলো, ঘনের গ্যারান্টি হলো বিশ বছর। এর মধ্যে ঘন এই খাটগুলো তৈরি হয় সাভারে, আমরা ওইখান থেকে কিনে আমরা আনি। এই খাটটার প্রাইস হলো আপনার সাত হাজার টাকা। এটা হলো শাহী খাট, ওইটাও ডায়মন্ড খাট, ওটা হলো ছয় হাজার টাকা। এটা ডায়মন্ড খাট, এটার দাম হলো আট হাজার টাকা, এটা হলো বড় সাইজ। আবার ওই যে ওইটা আছে রাজা খাট, ওটার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা। ওই পাশে আছে বস খাট, ওটার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা। এই পাশে আবার আছে রোলার খাট, যে পাশে আছে রোলার খাট সাত হাজার টাকা, আবার আছে সাড়ে ছয় হাজার টাকা। আবার এই পাশে আছে যে নয় হাজার পাঁচশো টাকা, ওই পাশে আছে আট হাজার পাঁচশো টাকা। বিভিন্ন ধরনের খাট আছে। আবার এই পাশে আছে সুকেস দশ হাজার পাঁচশো, ওইটা দশ হাজার পাঁচশো, ওইটা দশ হাজার পাঁচশো, ওইটা দশ হাজার পাঁচশো। ওই ড্রেসিং টেবিল সাত হাজার, সাত হাজার, ছয় হাজার, সাড়ে চার হাজার। আলমারি বারো হাজার। এটা হলো মালয়েশিয়ান এমবিএ বোর্ড, যেটা হলো মালয়েশিয়ান কয় এমবিএ উডকাট কয়। এটা এই উডকাটের বোর্ড। উডকাটের বৈশিষ্ট্য বলতে এটা হলো আপনার কাঠের মতন, এটা মেশিনে তৈরি হয় কাঠের মতন। এটা আপনার ঘনে মনে খায় না, অলরেডি গ্যারান্টি। হ্যাঁ, আমার এই জায়গায় আসলে আপনারা dhaka সিটির মধ্যে, bangladesh এর মধ্যে এই জায়গায় কমে পাইবেন, এছাড়া কোথাও কমে পাবেন না। এই জায়গায় হলো আপনার সবচেয়ে পাইকারি সেল বেশি, আমরা বেশিরভাগই পাইকারি সেল দিই। আমাকে এই জায়গায় তো খাট নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্রি করে, দোকানে দোকানে বিক্রি করে। এই জায়গায় হলো আমরা পাইকারি সেল দেই। bangladesh এর চৌষট্টি জেলার লোকই এই জায়গায় তো মাল কেনে। অন্য অন্য জায়গায় তো কিন্তু দশ হাজার বারো হাজার এরকম, সর্বনিম্ন দশ হাজার, আমরা বেশি সাত হাজার। আমাকে হলো পাইকারি সেল, একেবারে পাইকারি। একটা মাল আমরা দুশো টাকা লাভ করি। ওরা তো এই সময় আমাকে এই সমস্ত দোকানে তো কিনে নিয়ে বেচে, তারপরে অগো দোকানে খরচ বেশি, কেরিন খরচ এমনি সেমনি পুষায় না, এই জন্য অগো রেট বেশি লিয়ে বেচা লাগে। আমাদের কোনো খরচ নেই, আমরা ডাইরেক্ট শোরুমে কারখানার জন্য মাল আনি। আছে তো আমাকেও খরচ আছে, আমাকে খরচ অনুসারে আমরা একটা আমাকে সেল বেশি চলে, এই জন্য মনে করেন আমরা একটা মালের পিছিয়ে দুশো টাকা তিনশো টাকা লাভ করি। করিয়া মনে করেন দৈনিক যদি দশটা মাল বেশি তিন হাজার টাকা লাভ হইবে। আর যদি মনে করেন হেরা তো একটা মালে তিন হাজার বেচবে, ওরা তো এরকম আমাকে মতো বেচতে পারবে না। এই যে এই খাটগুলি বিক্রি হয় বেশি, এই খাট এই খাট এটি বিক্রি হয় বেশি।
এইটা এইটারে বলে ডায়মন্ড খাট। এইটা সম্পূর্ণ কিন্তু মালয়েশিয়ান তৈরি। আর এটি টিকসিও ভালো, ঘনে খায় না, ঘনের গ্যারান্টি বিশ বছর। এর মধ্যে যদি কইতে পারে যে ঘনে খাইছে তাহলে টাকা আপনাকে রিটার্ন পাবেন, কোনো অসুবিধা নেই। এটা হলো না না কোনো আওয়াজ হবে না। এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, আর এটা হলো ছয় ফিট বাই সাত ফিট। এটা হলো কিং সাইজ বড়টা, আর এটা হলো মিডিয়ামটা, আর এইটা হলো আপনার সবচেয়ে ছোটটা। এটা হলো চার ফিট, এটা পাঁচ ফিট, এটা ছয় ফিট।